রাধে রাধে, শুভ সকাল। আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। আর এই যে ভোর থেকে শুরু হয়ে গেল স্ত্রী রিচুয়াল, আর সেখানেই চলে এলাম, সেই জন্যই চলে এলাম কালীপুকুরের ঘাটে। তো কালীপুকুর ঘাটে জল সইতে এসেছি আমরা সবাই মিলে। জলকুমারীকে নিমন্ত্রণ করে এবার বাড়ি ফেরার পথে। তো এবার যখন বাড়ি ফিরবো দেখি সূর্যি মামা অল্প অল্প আলো দিতে শুরু করে দিয়েছে। যখন আসছিলাম তখন বেশ অন্ধকার ঘুটঘুট করছে। চলুন আবার পরের রিচুয়ালটা দেখাই। এই যে শ্রীকে আনতে চলে এলাম সব এওরা মিলে। যাদের বাড়িতে শ্রী তৈরি হয় তাদের বাড়ি থেকে আনতে যেতে হয়। তো এই তো সবাই মিলে চলে এলাম। আর আনতে এসে এই যে বসে পড়লাম, আর দাঁড়াতে পারছিলাম না।
আবার বিয়ে বাড়ি যাবে বেচারি।
আমরা মেয়েরা যেখানেই যাই গল্প শুরু করে দিই, তাই না? এই যে গল্প করতে করতে দিদিভাই বলছে, তুমি হাতে নেল পালিশ পরোনি কেন বিয়ে বাড়িতে? তো আমি বলছি, তো নেল পালিশ পরেছিলাম, আবার ঘেঁটে গেছে বলে রিমুভার দিয়ে তুলে দিয়েছি। আর দিদিভাই বলছিল আর আমি হাসছিলাম, এই গল্প হচ্ছিল আর কি। শ্রী আনার পর শুরু হয়ে গেল গায়ে হলুদের রিচুয়াল। আর সেখানে ফটো তোলা হবে না, এটা আবার হতে পারে? এই যে সব ক্যামেরাবন্দি হয়েছে একের পর এক, সেগুলোই একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। আর এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে স্মৃতির খাতায়, তাই না? আমার মেয়েও দিভাইয়ের সঙ্গে ফটো তুলতে শুরু করে দিয়েছিল। আর কেমন লাগছে বলো কিন্তু সবাই আমাদের প্রত্যেককে। কি ভালো লাগে না আমাদের এই বাঙালির রীতি মেনে বিয়েটাকে? কত আনন্দ, কত মজা, এগুলোই স্মৃতির খাতায় থেকে যায়।
দাঁড়াও, চলে যাই।
চলে এসো। বড় বউ না, আস্তে আস্তে হাত ধরো।
সাবধানে, ওখানটা কিন্তু স্লিপারি।
রাধে রাধে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।